নমস্কার বন্ধুরা, বনশ্রীস কিচেন অ্যান্ড ব্লগসের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় মাছের মাথা দিয়ে বাঁধাকপি। শীতকালে মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু দারুণ লাগে, আর আপনারা সকলেই বানিয়ে থাকেন। আমি যেভাবে বানাই আজকে সেটাই শেয়ার করব। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির 4 ভাগের 3 ভাগ কেটে নিয়েছি। ভালো করে বাঁধাকপিগুলোকে ধুয়েও নিয়েছি। আর সাথে নিয়েছি একটা আলু। একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুর পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অফ ক্যামেরায় নুন এবং হলুদ দিয়ে কাতলা মাছের মাথা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাই এখন ভেজে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন মাথাটাকে দিয়ে দিলাম। আর মাথাটাকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। রান্নার জন্য যে পরিমাণ বাঁধাকপি নিয়েছি তাতে একটা মাথার হাফ মাথা হলেই কিন্তু যথেষ্ট। আর কাতলা মাছের মাথা এমনিতে একটু বড় হয়, আর এই মাথা দিয়ে কিন্তু বাঁধাকপিটা খেতে বেশি ভালো লাগবে। আরেক পিঠে বা আমি মাথাটাকে উল্টে দিলাম। উল্টে পাল্টে মাথাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে নিয়ে মাথাটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে ফোড়ন হিসেবে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ সাদা জিরে বা গোটা জিরে। একই সাথে দেড়খানা তেজপাতা দিয়ে একদম লো ফ্লেমে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু নুন এবং হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে একটা মশলা রেডি করে নেব। এই বাটির মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে একটুখানি গুলিয়ে নেব। বন্ধুরা, আমি আমার বাঁধাকপির পরিমাণ হিসেবে সমস্ত মশলা নিয়ে নিয়েছি। আপনারা বাঁধাকপির পরিমাণ হিসেবে মশলাগুলো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট মতো একটুখানি ভেজে নিচ্ছি। টমেটো হালকা নরম হয়ে গেছে। এখন যে মশলা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম আর বাটি ধোয়া খানিকটা জলও দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই মশলার মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মটরশুঁটি। বাঁধাকপির মধ্যে কিন্তু মটরশুঁটি দিলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে সমস্তটা আবারও ভালো করে একটুখানি কষিয়ে নেব।
এই পর্যায়ে মশলার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর নুনটা আমি এখন আন্দাজ করে দিয়ে দিলাম, পরে চেক করে লাগলে আবারও একটুখানি নুন আমি অ্যাড করে দেব। দেখুন মশলা এই পর্যায়ে ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে আর টমেটোও কিন্তু গলে গেছে। এখন কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে একবারে সবটা দেব না, অল্প অল্প করে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে যদি মেশানো যায় তাহলে কিন্তু বাঁধাকপিটা খেতে খুব ভালো লাগবে আর খুব সুন্দর করে সমস্ত জায়গায় মশলাটাও মিশে যাবে। অল্প অল্প করে বাঁধাকপি দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকটা বাঁধাকপি কিন্তু দেওয়া হয়ে গেছে, আর একটু বাঁধাকপি অবশিষ্ট রয়েছে সেটাও এখন দিয়ে দেব। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বাঁধাকপি আপনারা এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। আর দিয়ে দিলাম সমস্ত বাঁধাকপি। আর আমি যেহেতু মশলার মধ্যে নুন দিয়েছিলাম, এখন তার জন্য আর নুনের ব্যবহার করব না। সমস্তটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন বাঁধাকপিটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে ঢাকা চাপা দিয়ে আমি রান্না হতে দেব। মিডিয়াম টু লো ফ্লেম করে বাঁধাকপিটাকে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে বাঁধাকপিটাকে আবারও ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রান্না হতে রেখেছি। দেখুন এই পর্যায়ে কিন্তু আরেকটুখানি বাঁধাকপিটা মজে এসেছে, বাঁধাকপিটা কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। এখন আমি এই যে ভেজে রেখেছিলাম মাথা, সেই মাথাটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপির মধ্যেখানটায় একটুখানি জায়গা করে নিয়ে ভেজে রাখা মাথাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বাঁধাকপি দিয়ে মাথাটাকে ভালো করে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট মতো একদম লো ফ্লেমে রান্না হতে দেব। এইভাবে যদি মাথাটাকে ঢেকে দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু মাথাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর বাঁধাকপির সাথে ভালো করে মিশেও যায়। আবারও আমি 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু উপর নিচ করে নিয়েছি। বাঁধাকপি থেকে যে জল বেরিয়েছিল সেটা দিয়েই কিন্তু মাথাটা সেদ্ধ হয়ে গেছে। আর খুন্তির সাহায্যে মাথাটাকে আমি ভালো করে ভেঙে দিয়েছিলাম। আবারও 3 থেকে 4 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিয়েছি। এই পর্যায়ে বাঁধাকপি, আলু, মটরশুঁটি এবং মাছের মাথা সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল ছিল সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। তবে যেটুকু জল রয়েছে সেটা কিন্তু নাড়াচাড়া করতে করতেই শুকিয়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে নুনটা চেক করে নিলাম। আমার মনে হচ্ছে আর একটু নুন দিলে ঠিক হবে, তার জন্য এর মধ্যে আমি আরেকটুখানি নুন অ্যাড করে দিচ্ছি। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। লো ফ্লেম করে মিনিট 2 বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নিয়েছি। বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল জলে ভাব ছিল সেটা কিন্তু এখন শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, গরম মশলা এবং তেজপাতা সমস্ত কিছুকে আমি শুকনো খোলায় গুঁড়ো করে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ভাজা মশলার ব্যবহার করেছি, আপনারা চাইলে এর মধ্যে গরম মশলাও দিতে পারেন। বন্ধুরা, বাঁধাকপি সারা বছর পাওয়া গেলেও শীতের বাঁধাকপির টেস্ট কিন্তু একদমই আলাদা। আর এই সময় কিন্তু এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে দারুণ লাগে। ভাত রুটির সাথে তো ভালো লাগে, তাছাড়া মুড়ির সাথেও কিন্তু অসাধারণ লাগে। এবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপরে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে এইরকম Badhakopir Ghonto থাকলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। মাছের মাথা দিয়ে Badhakopir Ghonto আমি পেঁয়াজ রসুন ছাড়া বানিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন, তবে আমি এইভাবে বানিয়ে থাকি, তার জন্য এইভাবে শেয়ার করলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।